Public media twenty four public media twenty four সঠিক খবর, সত্যের খবর এবং ন্যায়ের খবর পরিবেশন করে পরিবেশন করে সবচেয়ে আপডেট খবর, জনগণের সামনে সত্যের আয়না তুলে ধরে PUBLIC MEDIA twenty four. সেই পাবলিক মিডিয়া টোয়েন্টি ফোরে টোয়েন্টি সিক্স কেমন যাবে তা জানাতে আমি শ্রী গোপাল আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। টোয়েন্টি সিক্স অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স, দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? সংখ্যাতত্ত্ব বা Numerology অনুযায়ী সংখ্যাতত্ত্বের হিসাবে দু হাজার ছাব্বিশ সাল এক সংখ্যার বছর। কেন? দু হাজার ছাব্বিশ মানে দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান সমান দশ, আর দশ মানেই এক যোগ শূন্য সমান সমান এক। এই এক সংখ্যা হলো রবির সংখ্যা। তাহলে এই দু হাজার ছাব্বিশে কারা বাজিমাত করবে? যাদের জন্ম সংখ্যা এক, অর্থাৎ যাদের জন্ম তারিখ এক, দশ, উনিশ, আঠাশ, এইসব তারিখে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম সংখ্যা এক। ঠিক সেইভাবে দুই, এগারো, কুড়ি, উনতিরিশ, এইভাবে জন্ম সংখ্যা অনুযায়ী আপনাদের প্রত্যেকের এক থেকে নয় পর্যন্ত যে সিঙ্গেল ডিজিট আসবে সেটিই আপনাদের লাকি সংখ্যা বা জন্ম সংখ্যা। এই জন্ম সংখ্যা অনুযায়ী দু হাজার ছাব্বিশ কিন্তু এক সংখ্যার বছর। ফলত যাদের লাকি সংখ্যা বা জন্ম সংখ্যা এক, তারা কিন্তু এবছরে অনেক অনেক সুফল সাফল্য পেতে চলেছেন। কর্মজীবনে, ব্যবসায়, শিক্ষায়, কম্পিটিশনে, সমস্ত ক্ষেত্রে কিন্তু এক সংখ্যার লোকেরা অনেক বেশি এগিয়ে থাকবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে দুই সংখ্যার লোকেরা কতটা এগিয়ে থাকবে? এক যদি রাজা হয়, এক যদি রাজার সংখ্যা হয়, রবির সংখ্যা হয়, তাহলে দুই হবে রানী, দুই চন্দ্রের সংখ্যা। রবি যদি রাজা হয়, চন্দ্র হবে রানী। তাহলে রাজার যদি ভালো যায়, রানীর তো ভালো যেতেই হবে। তাই যাদের জন্ম সংখ্যা দুই, তারাও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অনেক অনেক বেশি সুফল পেতে চলেছেন। আপনারা যদি ঝুঁকি নিতে পারেন, দু হাজার ছাব্বিশে আপনাদের জীবনে অনেক বেশি প্রাচুর্যের দরজা খুলে যেতে পারে। যারা তিন সংখ্যার জাতক, তিন বৃহস্পতির সংখ্যা, দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি কিন্তু আমাদের যে কালপুরুষের রাশিচক্রে অত্যন্ত শুভভাবে অবস্থান করবে। ফলত দু হাজার ছাব্বিশ তিন সংখ্যার জাতকদের পক্ষেও কিন্তু অনেকটাই সুফল প্রদানের কারক হবে। তবে হ্যাঁ, স্বাস্থ্য সমস্যা, অপারেশন, এ ধরনের কিছু সমস্যা কিন্তু তিন সংখ্যার জাতকদের দু হাজার ছাব্বিশে কিন্তু ফেস করতে হবে। চার সংখ্যার যারা জাতক জাতিকা, চার সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু প্রচুর কম্পিটিশন, প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে দু হাজার ছাব্বিশ সালকে গ্রহণ করতে হবে। দু হাজার ছাব্বিশ সালে সবকিছু ইজিভাবে কিন্তু হবে না। বছরের শুরুতেই একটা মানসিক কোনো একটা ধাক্কা আপনাদের সামলাতে হবে। এছাড়াও পুরো বছর ধরে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা ফল পাবেন। পাঁচ সংখ্যা, পাঁচ সংখ্যার যারা জাতক জাতিকা, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু বছরের বিশেষ বিশেষ সময়ে শুভ, আবার মাঝে মধ্যে প্রতিকূলতা, এইভাবে কখনো কখনো ভালো, কখনো কখনো মন্দের মধ্যে দিয়ে চলতে হবে। বছরের শুরু কিন্তু ভালো হবে, মাঝামাঝি সময়ে কিছু কিছু সমস্যা আসবে, আবার শেষের দিকে কিন্তু ভালো ফল লাভের যোগ রয়েছে। যারা ছয় সংখ্যার জাতক জাতিকা, ছয় সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু দু হাজার ছাব্বিশ অত্যন্ত অত্যন্ত শুভকারক হবে। আপনারা যদি ঝুঁকি নিতে পারেন, বিভিন্ন দিক থেকে কিন্তু লাভবান হওয়ার যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্য, নতুন চাকরির জন্য পেশা পরিবর্তন, দূরে গমন, অনেক দূরে তীর্থ দর্শন, এসব ব্যাপারগুলো কিন্তু ছয় সংখ্যার জাতক জাতিকারা পাবেন। যারা সাত সংখ্যার জাতক জাতিকা, সাত সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু দু হাজার ছাব্বিশ একটু সাবধানের সঙ্গে অগ্রসর হতে হবে। শত্রু বৃদ্ধি হবে, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা আসার ব্যাপারে একটা সমস্যা তৈরি হবে। অনেকের কাছে আপনারা টাকা পয়সা পান, সেগুলো পেতে গিয়ে একটা বিলম্ব হওয়ার যোগ রয়েছে। ফলত সাবধানের সঙ্গে অগ্রসর না হলে কিন্তু অর্থ বা সম্পত্তিগত ব্যাপারে কিছু সমস্যায় আপনাদের পড়তে হবে। বছরের সব থেকে ভালো সময় যাবে আপনাদের কিন্তু জুন থেকে অক্টোবর, এই সময় কিন্তু কাজে লাগানোর চেষ্টা করবেন। যারা আট সংখ্যার জাতক জাতিকা, আট শনির সংখ্যা আর দু হাজার ছাব্বিশ রবির সংখ্যা, ফলত আট সংখ্যার জাতক জাতিকারা কিন্তু সব থেকে বেশি দু হাজার ছাব্বিশ সালে প্রতিকূলতা ফেস করবেন। কারণ রবির একদম বিপরীত সংখ্যা হচ্ছে শনির সংখ্যা আট। তাই যারা আট সংখ্যার জাতক জাতিকারা কোনোভাবেই কিন্তু দু হাজার ছাব্বিশ আপনাদের খুব ইজিভাবে যাবে এটাকে মনে রেখে কিন্তু এগোবেন না। সবসময় মাথায় রাখবেন এ বছরটা আপনাদের কাছে একটা পরীক্ষা দেওয়ার বছর হবে, এই বছরটা আপনাদের কাছে একটা মোকাবিলা করার বছর হবে, এই বছরটা আপনাদের কাছে অনেক ন্যায় নিষ্ঠা কর্তব্যের বছর হবে। এইগুলোকে ঠিকঠাক করে করতে পারলে কিন্তু অনেক বাধা কাটিয়ে আপনারা সুফল পাবেন। শেষ করব নয় সংখ্যা দিয়ে। নয় সংখ্যার জাতক জাতিকারা মিশ্র ফল পাবেন। নয় সংখ্যার জাতক জাতিকাদের এবছরে বেশ কিছু শুভ ফলের পাশাপাশি কিছু ব্যয়, হঠাৎ অর্থ নিয়ে একটা সমস্যা, কাউকে অর্থ দিয়ে ফেসে যাওয়া, কম্পিটিটিভ ব্যাপারগুলোতে একটু পিছিয়ে যাওয়া, এইগুলো কিন্তু ঘটবে। জমি জমা সংক্রান্ত ব্যাপারগুলোতেও কিন্তু একটা প্রতিকূলতা দেখা দিতে পারে। তবে জুলাই আগস্ট সেপ্টেম্বর নয় সংখ্যার জাতক জাতিকাদের বিশেষ শুভ যাবে। বড় ধরনের ঋণ শোধ বা বিশেষ কোনো সূত্র ধরে টাকা পয়সাও কিন্তু আপনারা পাবেন।
সংখ্যাতত্ত্বের অনুষ্ঠানে দু হাজার ছাব্বিশ কেমন যাবে জানালাম। Public media twenty four, public media twenty ফোরে আবার অন্য সময় অন্য কোনো Astrology বা Numerology র বিষয় নিয়ে উপস্থিত হব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটির বিভিন্ন বিষয়ে বা সংবাদ যেগুলো আমরা পরিবেশন করি, অনেক গুরুত্বপূর্ণ সংবাদ, সঠিক সংবাদ পরিবেশন করি, আপনারা সেই সংবাদগুলো দেখবেন এবং বিশেষ কিছু আপনাদের মন্তব্য থাকলে কমেন্টস লিখে জানাবেন। এখানেই শেষ করলাম। নমস্কার।